শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব ষান্মাসিক শিখনকালীন মূল্যায়ন ২০২৪ ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি নিয়ে। এই ডিজিটাল প্রযুক্তিতে প্রশ্ন ও নির্দেশনা, অর্থাৎ যে যে প্রশ্নগুলো আসবে, যে যে প্রশ্নগুলো নিয়ে মূল্যায়ন করতে হবে সেই প্রশ্ন নিয়ে আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। এটা হচ্ছে শিখন অভিজ্ঞতা ২, ডিজিটাল উপহারে ডিজিটাল সমাধান। পিআই নম্বর 6.4.1, 6.4.2, 6.4.3। পারদর্শিতার সূচক হচ্ছে বিভিন্ন প্রেক্ষাপটে টার্গেট গ্রুপের বৈশিষ্ট্য ভিন্নতা চিহ্নিত করতে পারছে। তারপর 4.2 টার্গেট গ্রুপের বৈশিষ্ট্য, বয়স, ভৌগোলিক অবস্থান, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী টার্গেট গ্রুপের কন্টেন্টের চাহিদার ভিন্নতা নিরূপণ করতে পারছে। 4.3 টার্গেট গ্রুপের চাহিদার পার্থক্য অনুযায়ী শিক্ষার্থী ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে বৈচিত্র্যময় উপায়ে কন্টেন্ট তৈরি করছে। এগুলো পারদর্শিতার সূচকের যে কাজ আর আচরণ দেখে শিক্ষক শিক্ষার্থীর মাত্রা নিরূপণ করবেন সেগুলো হচ্ছে সেশন 1-এ 4 শিক্ষক সহায়িকা উল্লেখিত টার্গেট গ্রুপ চিহ্নিতকরণ খেলা, 4.2 সেশন 3-এর কন্টেন্ট তৈরির বর্ণনা, আর 4.3 হচ্ছে সেশন 4-এর তৈরিকৃত কন্টেন্ট। এগুলোই ছিল হচ্ছে কাজ। এবার আমরা বইয়ে বিস্তারিত দেখব। 4.1 হচ্ছে সেশন 1-এর কাজ 4 শিক্ষক সহায়িকা উল্লেখিত টার্গেট গ্রুপ চিহ্নিত করার খেলা, এটা শিক্ষক সহায়িকা গাইড থেকে দেখে নিতে হবে। পরবর্তীতে চলে যাব। পরবর্তীতে হচ্ছে সেশন 3-এর কন্টেন্ট তৈরির বর্ণনা। যে ডিজিটাল উপহার তৈরির পরিকল্পনা দেখে আমরা ডিজিটাল কন্টেন্ট তৈরি করে একটি নির্দিষ্ট লক্ষ্য দলের একটি সমস্যা সমাধান করে ফেলতে পারবো। ব্যাপারটি খুব মজার, তাই না? এমন হতে পারে আমরা যদি সুন্দর কোনো কন্টেন্ট তৈরি করে ফেলতে পারি, আমাদের কন্টেন্টগুলোই ভবিষ্যতে অনেকের উপকারে আসবে। আমাদের সমস্যা ও লক্ষ্য দল ঠিক হয়ে গেছে। এবার আমরা কি ধরনের ডিজিটাল কন্টেন্ট বানাতে চাই ঠিক করব। দলে বসে পুরো পরিকল্পনাটি সাজাবো। ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি কিছুর প্রয়োজন হবে না, অনেক সাধারণ কিছু চিন্তা কাজে লাগেও আমরা অসাধারণ কিছু তৈরি করে ফেলতে পারি। আমাদের চিন্তার পরিসর অনেক বড়। নিজেদের যা যা device, feature phone, smartphone, camera, computer, audio recorder আছে তাই দিয়ে অনেক সুন্দর কিছু বানানো যেতে পারে। আমরা লক্ষ্য রাখবো এই কাজ করার জন্য আমরা বাড়তি কিছু কিনবো না, তার মানে আমাদের যা কিছু আছে সেগুলো দিয়ে করতে হবে, বাড়তি কিছু কেনার প্রয়োজন নেই। এবার ডিজিটাল উপহার হাতে পাবে কোনো ছড়াগান বানিয়ে তা অডিও রেকর্ড করা, তারপরে কোনো ছবি এঁকে সেটি ছবি তুলে পাশে প্রয়োজনীয় বর্ণনা লিখে দেওয়া, অন্তমিল করে স্লোগানের মতো করে লিখে আর তার অডিও বা ভিডিও রেকর্ড করা, ফোনে স্ক্রিনশট নিয়ে বা স্ক্রিন রেকর্ড করে সাথে বর্ণনা যোগ করে দেওয়া ইত্যাদি। উপরের উদাহরণগুলো শুধুমাত্র আমাদের বোঝার সুবিধার্থে দেওয়া হয়েছে। আমরা কিন্তু নিজের ইচ্ছামতো কন্টেন্ট বানাতে পারবো। আমাদের পরিকল্পিত কন্টেন্টের বর্ণনা, যেই কন্টেন্টটি পরিকল্পনা করেছো সেই কন্টেন্টের বর্ণনা একে এই ছকে লিখতে হবে, লিখে কন্টেন্ট তৈরি করতে হবে। এবার 4.3-এর যে কাজ সেটি হচ্ছে সেশন 4-এর তৈরিকৃত কন্টেন্ট। সেশন 4-এ যে তৈরিকৃত কন্টেন্ট সেটাই যেখানে দেওয়া আছে সেশন 4-এর ডিজিটাল উপহার তৈরি। আজকের সেশনে আমরা শুধুমাত্র উপহার তৈরি করব। শিক্ষকের সাহায্য নিয়ে আমরা শ্রেণীকক্ষের মধ্যে কম্পিউটার ল্যাব কিংবা বিদ্যালয়ের মাঠে কাজগুলো করতে পারবো। এই যে সে কন্টেন্ট তৈরি করেছে সেই ডিজিটাল উপহার তৈরি বা কন্টেন্ট তৈরি এটা। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল সেই কাজ। এই শিখন অভিজ্ঞতায় ডিজিটাল উপহার ডিজিটাল সমাধানে এই কাজগুলোই করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। পরবর্তীতে পরবর্তী অভিজ্ঞতা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।